বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পঁয়ষট্টি শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও চলে এলাম আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার একদম অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সারুলীয়া মৌজায় সরকারি বিশ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি পঁয়ষট্টি শতাংশ জমির ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের গোলাপ গ্রামের মেন রোড থেকে সরাসরি এই জমিটির কাছ দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে একদম টিনের বেড়া দিয়ে ঘেরো করা এই জমিটি বিক্রয় করা হবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এবং এখান থেকে পায়ে হেঁটে একটু সামনে গেলেই চোখে পড়বে মিরপুর বেড়িবাঁধ, মিরপুর চিড়িয়াখানা, মিরপুর এক নম্বর এবং হাতের বাম পাশে বিরুলিয়া ব্রিজ এবং উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং মেট্রো রেল, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে চারিপাশে একদম টিনের বেড়া দিয়ে ঘেরো করা এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির ভেতরে দেখানোর চেষ্টা করছি এবং এই রাস্তাটি সরাসরি আমাদের গোলাপ গ্রামের মেন রোড থেকে এই সারুলীয়া মহল্লার দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিতরে একদম স্কোয়ার একটি জমি, একদম উঁচু সমান লাল মাটির জমি। আপনারা যারা এই মনোমুগ্ধকর পরিবেশে সরকারি বিশ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা বাগান বাড়ি করতে চান অথবা জমিগুলো ক্রয় করে নিজেরা ভবিষ্যৎ পরিকল্পনার জন্য রেখে দিতে চান অথবা প্লট আকারে সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি উঁচু সমান লাল মাটির জমি। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের সারুলীয়া মৌজায় সরকারি রাস্তার পাশে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ জমির একটি ভিডিও দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত জমি।
আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা অবশ্যই যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজার অথবা মোস্তাপাড়া গোলাপ বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে অথবা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া আকরান বাজার অথবা মোস্তাপাড়া গোলাপ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ সাত লক্ষ টাকা, প্রতি শতাংশ সাত লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।